সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল সকলকে জানাই আমার চ্যানেল Happy with mampi-তে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি মাম্পি আপনাদের সাথে ফের। আজ সকালবেলা ঘুম থেকে উঠতে একটুখানি লেট করেই উঠেছি। লেট বলতে ওই ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে সাতটা পৌনে আটটা মতন। তো উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, উঠে দেখলাম গাছে কিছু ফুল রয়েছে। তো দিনটা শুরু করলাম বেশ ভালোভাবেই সকালবেলা ঘুম থেকে উঠে। এখনও পর্যন্ত আমাদের গাছে একটা দুটো করে শিউলি হচ্ছে। কাদের গাছে হচ্ছে এখনও জানাবেন, কারণ এটা তো শিউলির সিজন নয়, কিন্তু গাছে কিন্তু একটা দুটো করে শিউলি হচ্ছে। তো ওই খুব মিলিয়ে মিশিয়ে হয়তো এক মুঠো শিউলি, সেটাই বা কোথা থেকে আসে বলুন ঠাকুরের চরণে দেওয়ার জন্য। শাশুড়ি মা সেটুকুনি ফুল আর তোলা হয় না, আর গাছে একটা চন্দন জবাও ছিল, দু একটা এদিক ওদিক করে ফুল থেকে গেছিলো। আসলে ওনারও বয়স হচ্ছে, এদিক ওদিক করে দেখে দেখে ফুল তোলা সম্ভব হয় না। আর বাবানও উঠে পড়েছে আজকে সকাল সকাল, তো ও এসে আমাকে একটুখানি কোম্পানি দিচ্ছে। তো কোম্পানি তো নয়, একটু গল্প করছে আমার সঙ্গে, আমারও বেশ ভালোই লাগছে। এপাশে লাল রক্তজবা গাছটা কেটে দিয়েছিলাম, কিন্তু এবারে দেখছি ওই গাছটাতেও বেশ কুড়ি এসেছে। নিজেদের জায়গা না, কিন্তু তবুও যে কটা গাছপালা লাগিয়েছি বেশ ভালোভাবেই কিন্তু ফুল দেয়। জানি আজ বা কাল যেদিনই বলবে সেদিনই আমায় তুলে ফেলতে হবে গাছগুলোকে, কিন্তু যতদিন দিচ্ছে দিক। আর এখন লাল জবা গাছটাই তো বেশ ভালো ফুল দিচ্ছে। আর এই ফুলটা দেখুন কি সুন্দর, যখন দেয় একসাথে অনেকগুলো ফুল দেয়। তো বাইরের ফুলের কাজ বাজ শেষ করে চলে এসেছি ঘরে রান্না বান্না করতে। তো সকালবেলা কিন্তু অনেক জামা কাপড় ছিল যেগুলো কাচা ধোয়া করে নিয়েছি, করে একেবারে সব মেলে দিয়ে তারপরে কিন্তু ফুল তুলতে গেছিলাম। এখন যেটা কাজ সেটা হচ্ছে রান্না বান্না করার। তো আজ ভেবেছিলাম একটু অন্য কিছু রান্না করব। আজ ইচ্ছা ছিল একটু চিংড়ি মাছ নিয়ে এসে রেখেছি, আর পটল রয়েছে, চিংড়ি মাছ দিয়ে পটল করব আর ভোলা মাছের ঝাল করব। তো প্রভু বলল যে তোমার শরীরটা, আর বলতে ভুলে গেছি আপনাদেরকে, গতকালকে রাতে হঠাৎ কোথা থেকে জ্বর চলে এসেছে, তাতে করে শরীরটা বেশ খারাপ ছিল, বেশ দুর্বল ছিল, সারা রাত ঘুমাতে পারিনি। তো আমার প্রভু বলল যে আজ আর এত কিছু রান্না করে লাভ নেই, বরঞ্চ শর্টকাটে যেটা হয় সেটাই রান্না করো।
কিন্তু এই মাছগুলো যদি রান্না করতে না পারি অনেক দিন হয়ে যাবে। আর সামনের সপ্তাহে আমরা সেরমভাবে বাড়ি থাকবো না, বেশ কিছুদিন বাড়ির বাইরে থাকবো, তাতে করে এই মাছগুলো আর খাওয়া হয়ে উঠবে না। তো ওই জন্য মাছগুলো খেয়ে শেষ করতে হবে। ফ্রিজে বেশ কিছু মাছ রয়েছে, তো এটা ভোলা মাছ বার করে নিয়েছি। এখনও ফ্রিজে রূপচাঁদ মাছ রয়েছে, তারপর বেলে মাছ রয়েছে, ইলিশ মাছ রয়েছে। তো এগুলো তো খেয়ে শেষ করতে হবে বলুন। তো সেই জন্যই মাছগুলো বার করে নিয়েছি। ও চিংড়ি মাছও রয়েছে। তো আজ ভোলা মাছের ঝাল করব, আর তার সাথে তো দেখতেই পেলেন নিম পাতা। তো এর আগে দু আটি নিম পাতা নিয়ে এসেছিলাম, সেখান থেকে এক আটি থেকে গেছিলো। তো আজ সেই নিম পাতাটাই রান্না করছি বেগুন দিয়ে। আর এই সিজনে কিন্তু নিম পাতা খেতে বেশ ভালো লাগে। নিম পাতা খাওয়ার সময় হয়তো একটু তেতো লাগে, খাওয়ার পরে কিন্তু এক ফোঁটাও তেতো লাগে না। আর আমি যেভাবে নিম পাতা ভাজি তাতে করে কিন্তু এক ফোঁটাও তেতো লাগে না। এটা যদিও আমার প্রভুর কথা, যখনই খেতে বসে বলে নিম পাতাটা না তেতো না, কিন্তু আমি যেভাবে ভাজি তাতে করেই কিন্তু তেতোটা কিন্তু লাগে না। তো এখানে নিম পাতাটা ভাজা হয়ে গেছে। আমি একটুখানি লঙ্কা খেতে পছন্দ করি, এতদিনে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন ঝাল ঝাল খাবার। তো সেই ঝাল ঝাল খাবারটাই এখন বানাচ্ছি। বেশ কিছু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে বেগুনগুলো আগে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে নিম পাতাটা দিয়েছিলাম। কিন্তু আগে আমি কি করতাম, সব কিছু একেবারে দিতাম, ঘেটে ঘন্ট হয়ে যেত, তাতে করে খেতে খুব একটা নিম পাতাটা ভালো লাগতো না। তা এখন এরকম করেই নিম পাতাটা রান্না করি। আর আজ ওই শরীরে জোর নেই বললাম, তাতে করে কিছুই করতে ভালো লাগছে না। তো প্রভু বলছে এতক্ষণ লেগে গেল। আমি বলছি আজকে আমার শরীরটা একদম চলছে না, মানে এইটুকুনি কাজ করছি তাতেও যেন শরীরটা খুব দুর্বল লাগছে। কিন্তু দুপুরবেলার ভাতের পাতে তো সবাইকে কিছু না কিছু খেতে দিতে হবে বলুন। রোজ রোজ সিদ্ধ ভাত বা হালকা ডাল আলু ভাজা এগুলো দিয়ে তো আর খাওয়া যায় না। আর আমার প্রভু একটু মাছ হলে তৃপ্তি করে খায়। আমার আর বাবানের যদিও একটু মাছ টাছ লাগে না, কিন্তু আমার প্রভু একটু মাছ হলে তৃপ্তি করে খায়। নিরামিষটা আমার প্রভু খুব একটা ভালো খেতে পারে না। তো এখানে মাছটা রান্না করব, একটু সর্ষে বাটা দেবো। ভেবেছিলাম সর্ষে বাটা একদমই দেবো না, কিন্তু বাবান যেহেতু পছন্দ করে একটু সর্ষে বাটা দিয়ে খেতে, তো ভোলা মাছের ঝাল একটু সর্ষে বাটা দিয়ে না করলে ভালোও লাগবে না। তো সেই জন্যই একটু পাতলা পাতলা করে আলুগুলো কেটে নিচ্ছি। নামানোর সময় নামমাত্র সর্ষে দেবো, একদম একটা পাঁচ টাকার সর্ষে গুঁড়ো কিনেছি, ওইটা থেকে আর্ধেকের থেকেও কম দেবো। তাতে কী বলুন তো, অতটা রিচও হবে না তরকারিটা, আর খেতেও বেশ ভালো লাগবে। নামানোর সময় ধনে পাতা আর যেরকম দিই কাঁচা তেল, বেশ ভালো লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে সব আনাজপত্র কাটা হয়ে গেল। আনাজ তো আর কিছু না, আলু, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, যেটা দিয়ে মাছের ঝোলটা রান্না করবো আর কি। তো ওদিকে রান্না করতে করতে দেখলাম কতগুলো জলের বোতল খালি হয়েছে, বেশ কিছু জলের বোতল খালি হয়েছে। আর এই জলের বোতল ভরা নিয়ে ঘরে কিন্তু বেশ অশান্তি হয়। কার সাথে? আমার বড় প্রভু আর ছোটো প্রভুর মধ্যে। যদিও এটা বাবানের দায়িত্বে থাকি জলের বোতলগুলো ভরা, কিন্তু ও আর কোথায় করে, ও আর করতে চায় না, তাতে করে একটুখানি ঝামেলাই বাঁধে। ওই জন্য আমি রান্নাঘরে রান্না করতে করতে যখনই দেখি এদিক ওদিক দু তিনটে বোতল খালি হয়েছে, তখনই ভরে নেওয়ার চেষ্টা করি।
তাতে করে কি বলুন তো, কাজটা অনেক সহজ হয়ে যায় আর ঝামেলা অশান্তিটাও কম। ঘরে যত ঝামেলা অশান্তি কম হবে ততই তো ভালো বলুন। যাই হোক, জলের বোতলও ভরা হয়ে গেল। আর এখানে কড়াইতে তেল দিয়েছি, মাছগুলো ভেজে নেব। তো আজ কিন্তু ভিডিওটা আমি একটুখানি অন্যরকমভাবে শ্যুট করলাম, কারণ আজকে কিন্তু আমি আপনাদের সামনে এসে কোনো ভিডিও করিনি। ওই যে বললাম গতকালকে শরীরটা খুব খারাপ ছিল, তাই ওই এনার্জির সঙ্গে যদি না আসতে পারি তার থেকে মনে হয় সামনে না আসাই ভালো। তো ওই জন্য আজকে পুরো ভিডিওটাই ভয়েস দিয়ে করছি। তো পুরো ভিডিওটা যেহেতু ভয়েস দিয়ে করছি তাতে আমার একটুখানি অসুবিধাই হচ্ছে। আসলে এরকমভাবে তো আমি ভিডিও করে অভ্যস্ত নই। আজ দু বছর ধরে ভিডিও করছি দেখতে দেখতে, দু বছর না হোক ওই দেড় বছর মতন, তাতে করে ভয়েস দিয়ে পুরো ভিডিওটা খুব কম সময় করেছি, কোনোদিনও করেছি বলে মনেও হয় না। তো যাই হোক, সুবিধা অসুবিধা করেই থাকি। আর এখন আর ভিডিও করার ইচ্ছাটা ভেতর থেকে সেরকমভাবে আসে না, জানি না কেন। কবে যে একটু মনিটাইজেশান অন করতে পারবো, কী করতে পারবো জানি না, কী যে ভবিষ্যৎ আমার চ্যানেলটা সেটাও জানি না, কিন্তু আমি খেটে যাচ্ছি। আমি একটা জিনিসেই বিশ্বাস করি, কর্ম করে যাও, ফল পাওয়ার দায়িত্ব ওপরওয়ালা। তো ফল যখন তার দেওয়ার মনে হবে সে নিশ্চয়ই দেবে। তাই কর্ম করতে কিন্তু আমি কোনো সময়ের জন্যই ছাড়ি না। দেখতে দেখতে মাছের ঝোলটাও হয়ে গেল। আর এই যে বললাম একদম নামমাত্র সর্ষে দেবো, তো একদম নামমাত্র সর্ষে, একটু ধনেপাতা, কাঁচা তেল দিয়ে মাছের ঝোলটা রান্না করে নিয়েছি। চলুন আজ দেখাই কী কী রান্না করেছি। এইটা তো দেখাতে ভুলেই গেছিলাম, ডাল শুকনো, একটু ডাল ছিল সেটাকে শুকিয়ে নিয়েছি, আর নিম বেগুন, আর এই যে মাছের ঝাল, ভোলা মাছের ঝাল। তো রান্নাবান্না কমপ্লিট করে আমার প্রভুকে কিন্তু ঘরে আগে খেতে দিয়ে এসেছি। প্রভু পুজো দিতে গেলেই আমি খাবারটা আগে বেড়ে দিয়ে দিই, কারণ খাবারটা যেহেতু একদম গরম থাকে তাতে করে খেতে একটু অসুবিধাই হয়। ঠান্ডার সময় গরম গরম খেতে যেরকম ভালো লাগে, গরমকালে আবার একটু ঠান্ডা খাবার খেতেই ভালো লাগে। তো ওখানে প্রভু খাবারটা দিয়ে আজকে আমি চিড়ে খাবো। শরীরটা বললাম ভালো না, তো এখানে চিড়ে নিয়ে নিয়েছি, আর চিড়ে দিয়ে টক দই দিয়ে খাবো। আমার যদিও চিড়ে ছাতু এগুলো খেতে খুব একটা খারাপ লাগে না, কিন্তু সকালবেলা দুধ চায়ের অভ্যাসটা, সকালে কেন সন্ধ্যাতেও দুধ চাটা এখন বন্ধ করার চেষ্টা করছি। কেন জানি না দুধ চাটা ডাইজেস্ট করতে পারছি না, তারপরে গিয়েই শরীরটা খারাপ হচ্ছে। ওই জন্য যতটা পারছি লিকার চায়ের ওপরেই থাকছি, সকালে এক কাপ আর বিকালে এক কাপ। মাঝে যে একটুখানি দুধ চা করে খেতাম সেটা বন্ধ করে দিয়েছি। তো শরীরের সমস্যা হলে না তখন কিন্তু এগুলো একটু মেনে চলতেই হয়। আর দুধ চা খাওয়া যদিও জানি ভালো না, কিন্তু দুধ চা না খেলে যেন মনে হয় চাই খাই না। কার কার মনে হয় অবশ্যই জানাবেন। আমার কিন্তু মনে হয় দুধ চাটাই যেন চায়ের মতন খেতে লাগে, লিকার চায় যেন কোনো স্বাদ লাগে না। টিফিন খেয়ে ওদিকে বাসনগুলো বেরিয়েছিল, তো সব বাসন কোসন মেজে একেবারে চলে এসেছি গ্যাসটা পুষতে। তো গ্যাসটা পুষতে নিয়েছি এখানে, আর প্রভু অফিস বেরিয়ে গেছে। প্রভু বেরিয়ে যাওয়ার পরেই এইসব কাজবাজগুলো করতে নিয়েছিলাম।
তো গ্যাসটা পুছে এবারে যাব আমি স্নানে। আর তারপরে আছে যেসব জামা কাপড়গুলো সকাল থেকে কাচা ধোয়া করেছি সেগুলোকে সব গুছিয়ে জায়গার জিনিস জায়গায় করতে হবে। কাচা তো নয়, কাচার পরে তো আরও দায়িত্ব থাকে, জানেনই আপনারা। বাসন মাজা নয়, বাসন মাজার পর আবার সেগুলোকে গুছিয়ে জায়গার জিনিস জায়গায় করতে হয়। প্রত্যেক দিনের একটাই রুটিন, সকালবেলা উঠা থেকে রান্না, কাচা, ধোয়া, বাসন, তাই না? এখানে সব জামা কাপড় পাটে পাটে ভাঁজ করে নিয়েছি। আর প্রভুর জামা কাপড়টা একটা সেট করে রাখি, ওই জামা প্যান্ট সব কিছু দিয়ে যেগুলো পরে যায় একটা পুরো সেট রেডি করে রাখি। তা না হলে অফিস যাওয়ার সময় আমার এটা কোথায় ওটা কোথায় এটা শুনতে আমার বেশ বিরক্ত লাগে।
শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। সন্ধ্যাবেলা একদম চলে এসেছি রান্নাঘরে। সন্ধ্যাবেলা প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে সন্ধ্যাবাতি করা আর হচ্ছে চায়ের জল চাপানো। তো গ্যাস ট্যাস যেহেতু পোছা ছিল তাই গ্যাসের ঝিকটা নতুন করে লাগাতে হলো আবার। এখানে চা বসিয়ে নিয়েছি। বাবান ঘরে সন্ধ্যাটা দিয়ে দিচ্ছে, তো বাবান সন্ধ্যাটা দিয়ে দিলে দুজনে মিলে একটুখানি চা খাবো। বাবানকে জিজ্ঞাসা করলাম সন্ধ্যাবেলা কী খাবে টিফিনে, তো বললো মা চা খাবো। তার আগে বাড়িতে একটুখানি ঘটি গরম এসেছিলো, তো ওই একটুখানি কেনা হয়েছিল, তো ওটা খেয়েছে। আর এখানে মা ছেলে দুজনে একটুখানি লাল চা করে নিয়েছে। বললাম না দুধ চাটা ছাড়ার চেষ্টা করছি, কিন্তু ওই যে দুধ চা ছাড়ার চেষ্টাতে আমার যেন চায়ের তেষ্টাটা আর মিটছে না। কোনো জায়গায় যেন মনে হচ্ছে সারাদিন আমি চাই খাই, আর তাতে করেই যেন মনে হচ্ছে শুধু মাথাটা যন্ত্রণা করছে। একালো দুধ চায়ের যে নেশাটা হয়েছে না সেটা ছাড়তে পারছি না। কিন্তু সেটা যদি ছাড়তে না পারি শরীরটা যে অসুস্থ হয়ে পড়বে। এখন খাওয়া দাওয়াটাও কমিয়ে দিয়েছি, কিন্তু তাও যেন মনে হচ্ছে শরীরটা যেন কিছুই হজম করতে পারছে না। তো প্রভু এসে একটুখানি সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো সন্ধ্যাবেলার টিফিনে একটুখানি সিঙ্গারা নিয়ে এসছে। তো তিনটে সিঙ্গারা নিয়ে এসছে, প্রভু তো খাবে না, খাবে বাবান আর আমি। তো এখান থেকে বাবান দুটো সিঙ্গারা খাবে আর আমি একটা সিঙ্গারা খাবো। তারপর একটু রেডি হয়ে বেরিয়েছিলাম স্পেন্সার্সে। তো অনেক দিন ধরেই আমার জ্যাগারি পাউডারটা নেই, তো সেটা আনবো আনবো করে আর আনা হয়ে উঠছে না, সময়ের অভাবেই বলুন আর শরীর খারাপের জন্যই বলুন। তো আজ ফাইনালি মনে মনে করেছি যে নিয়েই আসবো। তো ওটা নিয়ে আসতে গিয়ে একটুখানি অল্প কিছু বাজার করে নিয়ে এসেছি। আর গন্ধলেবু দেখতে পেলে আমার কিন্তু বেশ ভালো লাগে। খাবার পাতে এক টুকরো গন্ধলেবু পড়লে শুধু নুন দিয়েও আমি ভাত খেয়ে নিতে পারি। আমি কেন, আমার ঘরের সবাই। তো বাজার থেকে ভেন্ডি আর লেবু নিয়ে এসেছি। আর ভেন্ডি নিয়ে এসে এখানে কেটে কুটে ধুয়ে সব রেডি করে রেখে দিয়েছি। কাল যেহেতু বৃহস্পতিবার, একটুখানি কাজবাজ যদি এগিয়ে না রাখতে পারি কাল আর সময় করে উঠতে পারবো না। বাজার থেকে এসে রাতের বেলা রুটি করে নিয়েছি, সবাই সবার মতন খাওয়া দাওয়া করে নিয়েছে। আমিও এখানে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর বেরিয়েছিলাম যখন একটুখানি টিপের পাতা কিনে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবে।